যে সুপার পাওয়ার হয়, মানুষদেরকে মারো। এই জন্য আমি রাশিয়া ইউক্রেন যুদ্ধকেও সমর্থন করি না, মায়ানমারের গৃহযুদ্ধকেও সমর্থন করি না, ফিলিস্তিন ইজরায়েল জয় বাইডেন মার্কিন যুক্তরাষ্ট্রের সেই তথাকথিত যুদ্ধকে আমরা সমর্থন করি না। মানুষ বাঁচাও, মানুষদেরকে বাঁচতে দাও। এটা হলো সমগ্র পৃথিবী সুশীল সমাজের আহ্বান, শান্তিকামী সমাজের আহ্বান। এই তথাকথিত মরণহাদি শিক্ষা থেকে আমরা নিস্তার পেয়ে মানুষদেরকে সম্মান করা শিক্ষা।
ইজরায়েল ফিলিস্তিনে মার্কিন যুক্তরাষ্ট্রের তথাকথিত যুদ্ধ বন্ধের দাবি গোবিন্দপুরীর। জাগতিক ও আধ্যাতিক শিক্ষার সমন্বয়ে ভারত পৃথিবীর সুপার পাওয়ার হবে, বললেন আহমদ সঈদ গোবিন্দপুরী। বর্তমান সময়ে পৃথিবীতে যেই দেশগুলো সুপার পাওয়ার আছে তারা শয়তানের বাপ হয়ে বসে আছে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধসহ মায়ানমারের গৃহযুদ্ধ কখনোই সমর্থনযোগ্য নয়। ইজরায়েল ফিলিস্তিনে মার্কিন যুক্তরাষ্ট্রের তথাকথিত যুদ্ধকেও আমরা সমর্থন করি না। পৃথিবীর মানুষ আজ বড্ড অসহায়, মানুষদের বাঁচতে দিন। এভাবেই উদাত্ত কণ্ঠে পৃথিবীর সুপার পাওয়ার দেশগুলোর উদ্দেশ্যে আহ্বান রাখলেন উত্তর পূর্ব ভারতের ইসলামিক পণ্ডিত মৌলানা আহমদ সঈদ গোবিন্দপুরী। বুধবার উত্তর করিমগঞ্জের জলের বাজার স্থিত ফখরুদ্দিন আলী আহমেদ মেমোরিয়াল স্কুলে বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি আইনজীবী আবুল হাসনাত চৌধুরীর পৌরোহিত্যে এক শিক্ষা সেমিনারে প্রধান অতিথি হিসেবে যোগ দেন গোবিন্দপুরী। বিদ্যালয় পরিচালনা সমিতি ও বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার যৌথ উদ্যোগে আয়োজিত শিক্ষা সেমিনারে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসাবে সুশিক্ষা ও নৈতিকতা এবং বিভেদের রাজনীতি নিয়ে বক্তব্য রাখেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। এছাড়াও এদিনের শিক্ষা সেমিনারে নতুন জাতীয় শিক্ষানীতি নিয়ে দীর্ঘ বক্তব্য রাখেন আসাম পরিবহন নিগমের অধ্যক্ষ মিশন রঞ্জন দাস। বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার রফিক আহমেদ চৌধুরী, শ্যামল প্রসাদ চৌধুরী, কবি জয়ন্তীনাথ, সমাজসেবী মুন্নি চেত্রী, অপূর্ব দত্ত, এইচ.এম. আমির হোসেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিলাল আহমেদ চৌধুরী, মৌলানা হিলাল আরশাদ, মুফতি নিজামুদ্দিন চৌধুরী, আব্দুর রকিব চৌধুরী, আব্দুল মতিন চৌধুরী প্রমুখ। এদিন বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ 5 লক্ষ টাকার আর্থিক সহায়তা করার আশ্বাস দেন। পরিশেষে গোবিন্দপুরী বিশ্ব শান্তির উদ্দেশ্যে বিশেষ মোনাজাত করেন। Bureau report, Barak10 TV Bangla.
শিক্ষা ছাড়া কোন সম্প্রদায়, কোন জাতি উন্নতি লাভ করতে পারবে না। শিক্ষা আছে দুই প্রকার, একটা হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো আধ্যাত্মিক শিক্ষা। জাগতিক শিক্ষার সাথে সাথে আমাদের যদি আধ্যাত্মিক শিক্ষার সমন্বয় হয়, তাহলে আমরা সুন্দর উচ্চাঙ্গের মানুষ, শ্রেষ্ঠ মানুষ, মানবতাবাদী মানুষ, প্রেমবাদী মানুষ, সমাজকর্মী মানুষ আমরা বনতে পারব। পৃথিবীর প্রত্যেকটা ধর্মগ্রন্থ, কোরআন, Old Testament, New Testament, Zend Avesta, Digha Nikaya, তাওরাত, ইনজিল, গীতা, বেদ, পুরাণ, প্রত্যেকটি ধর্মের ধর্মগ্রন্থে শিক্ষার কথা রয়েছে, শান্তির কথা রয়েছে, প্রেমের কথা রয়েছে, ভালোবাসার কথা রয়েছে। জেনে রাখবেন, পৃথিবীর মানব সভ্যতার মূল স্থপতি এই ধর্মগ্রন্থগুলা। এই ভারতবর্ষ সার্বভৌম একটা দেশ, এটা আধ্যাত্মিক রাষ্ট্র। জাগতিক শিক্ষার সাথে সাথে আমরা ভারতীয় সমাজ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, আমরা সমগ্র পাশ্চাত্য জগৎকে দেখা দেব, সমস্ত বিশ্বকে দেখা দেব। জাগতিক শিক্ষার সাথে সাথে আধ্যাত্মিক শিক্ষার সমন্বয়ে আগামী 100 বছরের ভিতরে সমগ্র পৃথিবীকে আমরা জাগতিক শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষার সমন্বয়ে পৃথিবীর দিক নির্দেশনাকারী, পৃথিবীর রাহবার, পৃথিবীর রাস্তা দেখানেওয়ালা আমরা বনার আজকের এই শিক্ষা সেমিনার থেকে আমরা শপথ গ্রহণ করব। যে সুপার পাওয়ার হয়, মানুষদেরকে মারো। এই জন্য আমি রাশিয়া ইউক্রেন যুদ্ধকেও সমর্থন করি না, মায়ানমারের গৃহযুদ্ধকেও সমর্থন করি না, ফিলিস্তিন ইজরায়েল জো বাইডেন মার্কিন যুক্তরাষ্ট্রের সেই তথাকথিত যুদ্ধকে আমরা সমর্থন করি না। মানুষ বাঁচাও, মানুষদেরকে বাঁচতে দাও। এটা হলো সমগ্র পৃথিবী সুশীল সমাজের আহ্বান, শান্তিকামী সমাজের আহ্বান।
এই তথাকথিত মরণবাদী শিক্ষা থেকে আমরা নিস্তার পেয়ে মানুষদেরকে সম্মান করার শিক্ষা, মানুষদেরকে সাহায্য করার শিক্ষা, মানুষদেরকে বাঁচানোর শিক্ষা আমরা যদি গ্রহণ করিয়া যাই, তাহলে পৃথিবীর মধ্যে শান্তি আসবে। এখন সবচেয়ে বেশি বর্তমান পৃথিবীর দরকার হলো শান্তি। শান্তি নাই পৃথিবীর যেদিকে তাকাও শুধু অশান্তি। আর কয়েকটা দেশ সুপার পাওয়ার হওয়ার পর শয়তানের বাপ হয়ে গেছে তারা। যাই হোক, আমি সেই দিকেও যাব না।